কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত বঙ্গোপসাগরের কোলঘেঁষা ছবির মতো সুন্দর একটি সমুদ্র সৈকত। এই সাগরকন্যা সমুদ্র সৈকত বাংলাদেশের পটুয়াখালী জেলার কলাপাড়ার এক অপার নিদর্শন। এটি বাংলাদেশের এমন একটি সমুদ্র সৈকত যেখানে দাঁড়িয়ে আপনি একই সাথে উপভোগ করতে পারবেন সকালের সূর্যোদয় এবং বিকালের সূর্যাস্তটাও। এই বৈশিষ্ট্য কুয়াকাটাকে সকল সমুদ্র সৈকত থেকে করেছে অনন্য। পরিচ্ছন্ন বেলাভূমি, অনিন্দ্য সুন্দর সমুদ্র সৈকত, দিগন্তজোড়া সুনীল আকাশ এবং ম্যানগ্রোভ বন কুয়াকাটাকে দিয়েছে ভিন্ন মাত্রা। কুয়াকাটা ভ্রমণ আমার জন্য ছিল এক বিশেষ রোমাঞ্চকর, যেখানে আমি এই সাগরকন্যা সমুদ্র সৈকতের সৌন্দর্যের মাঝে হারিয়ে গিয়েছিলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কুয়াকাটার অসম্ভব সুন্দর কিছু জনপ্রিয় পর্যটন স্পট, যার ভিন্নধর্মী এই নৈসর্গিক সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। কুয়াকাটা সমুদ্র সৈকত সহ কুয়াকাটার পশ্চিম এবং পূর্ব বিচের বিভিন্ন পর্যটন স্পটগুলো, শুটকিপল্লী ফিশ ফ্রাই, লেম্বুরবন তিন নদীর মোহনা এবং দোলনা পয়েন্ট, যেখান থেকে সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। এবং দ্বিতীয় দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে কাউয়ারচর পায়রা নদীর মোহনা থেকে সকালের সূর্যোদয়, মিনি সুইজারল্যান্ড, লাল কাঁকড়ার বিচ, গঙ্গামতির চর, মরাবন, মিশ্রিপাড়া বৌদ্ধবিহার, রাখাইনদের তাঁতপল্লী, শ্রীমঙ্গল বৌদ্ধবিহার, যেখানে রয়েছে কুয়াকাটার সেই বিখ্যাত কূপ ও রাখাইনদের ঐতিহ্যবাহী পালতোলা জাহাজ বা নৌকা ও কুয়াকাটা সমুদ্র সৈকতের আসল সৌন্দর্য। এবং দেওয়ার চেষ্টা করব এই কুয়াকাটা ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। এছাড়াও ঢাকা থেকে কুয়াকাটা যাওয়ার উপায়, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কিভাবে অটো কিংবা বাইক ভাড়া করবেন, এ সকল বিষয়ে খরচ সহ বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের অপরূপ সৌন্দর্যময় সাগরকন্যা কুয়াকাটার সমুদ্র সৈকতকে নিয়ে। আমাদের আজকের ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ এলাকা থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি বাইক নিয়ে। আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুয়াকাটা রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারেন কুয়াকাটা সমুদ্র সৈকত। নন এসি বাসে ভাড়া পড়বে জনপ্রতি সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা পর্যন্ত এবং এসি বাসে ভাড়া পড়বে বারোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত। তবে আপনারা লঞ্চে করেও আসতে পারেন সমুদ্র সৈকত কুয়াকাটা। সেক্ষেত্রে ঢাকার সদরঘাট থেকে লঞ্চে করে আসতে হবে পটুয়াখালী এবং পটুয়াখালী থেকে জনপ্রতি একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকায় চলে আসতে পারেন কুয়াকাটা।
ঢাকা থেকে কুয়াকাটা হাইওয়ে যে কোনো হোটেলে সকল শ্রেণীর বাস বিশ মিনিটের যাত্রা বিরতি দিয়ে থাকে। আপনারা চাইলে বিশ মিনিটের যাত্রা বিরতিতে রাতের খাবারটা সেরে নিতে পারেন। তবে খাবার অর্ডার করার পূর্বে অবশ্যই খাবারের মূল্য সম্পর্কে জেনে নেবেন, কারণ যাত্রা বিরতির হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে।
আমি এখন আছি লেবুখালীর পায়রা সেতুতে। এই হলো পায়রা সেতু। তো আমরা হচ্ছে আমাদের আজকে যে ভ্রমণটা সেটা হচ্ছে সমুদ্র সৈকত কুয়াকাটাতে, কুয়াকাটা সমুদ্র সৈকত। আমরা ঢাকা থেকে রওনা দিয়ে আসছি। তো এখন বাজে দশটা। আমরা ঢাকা থেকে বিকাল পাঁচটায় রওনা দিছি। তো দশটা বাজে, মাত্র পাঁচ ঘন্টা সময় লাগছে আমার এই লেবুখালী পায়রা সেতুতে আসতে। তো এখন মূলত হচ্ছে আমার গ্রামের বাড়ি যেটা, সেটা হচ্ছে লেবুখালীতেই, যার কারণে এখন আমি বাড়িতে যাব, তারপরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব, তারপর রেস্ট করব, ঘুমাবো। তারপর সকালবেলা নয়টার দিকে রওনা দেব সমুদ্র সৈকত কুয়াকাটার উদ্দেশ্যে। এবং ওইখানের যে আপনার সূর্যোদয় এবং সূর্যাস্ত, এই যে দৃশ্যগুলো এবং আশেপাশের অন্যান্য যে পর্যটক স্পটগুলো, এইগুলো আপনাদেরকে কালকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এই ছিল হচ্ছে আজকের মতো আমাদের ঢাকা থেকে লেবুখালী পায়রা সেতু পর্যন্ত জার্নি। আবার আগামীকালকে সকালবেলা হচ্ছে কুয়াকাটাতে জার্নি শুরু হবে। হ্যালো এভরিওয়ান, স্বাগতম কুয়াকাটা। তো আমরা অবশেষে সাগরকন্যা কুয়াকাটা এসে পৌঁছালাম। তো আমাদের হচ্ছে খান প্যালেসের পাশে একটা হোটেলে বুকিং দেওয়া আছে। তো আপনারা যারা আসবেন, এখানে আসলে বিভিন্ন ধরনের হোটেল পাবেন, অসংখ্য পরিমাণ হোটেল আছে। আপনারা যে কোনো হোটেলে এসে দামাদামি করে তারপর আপনারা রুম নিতে পারবেন বা হোটেল উঠতে পারবেন। তো কিছু দূর সামনে গেলেই হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের বিচ। তো আমরা এখন মাত্রই আসলাম, তো এখন আমরা আমাদের হোটেলে ঢুকবো আর ব্যাগটা রেখে তারপর বিচের দিকে যাব। আজকে আমাদের এই যে হোটেলের রুমটা দেখাবো আপনাদেরকে, আমাদেরকে কি রুম দিয়েছে। আমাদের হচ্ছে তৃতীয় তলায় তিনশো ছয় নম্বর রুম। আর এটা হচ্ছে আমাদের আজকে থাকার জন্য যে রুমটা, সুন্দর একটা খাট, মোটামুটি তিনজনও থাকা যাবে। দুইটা বালিশ দেওয়া আছে, এই যে দুইটা চেয়ার দেওয়া আছে, টিভি, এসি, এবং এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ সুন্দর, খুবই ভালো। এখানে একটা মিরর দেওয়া আছে। তো এই ছিল হচ্ছে আমাদের থাকার রুম।
আমি এখন আছি সমুদ্র সৈকত সাগরকন্যা কুয়াকাটা, কুয়াকাটার বিচে আছি। তো এখানে এসে খুবই এক্সাইটেড লাগতেছে, মানে সাগরের যে গর্জন, এত বড় বড় ঢেউ দেখে মনে হচ্ছে যে আমি প্রিপারেশন ছাড়াই নেমে যাই, এমন একটা অবস্থা। মানে আপনাদেরকে কি দেখাবো, এই যে দেখেন ঢেউ আসতেছে কিভাবে। পানি এখনো অনেকটা কমে গেছে, তো এই যে এই পর্যন্ত পানি ছিল, এখন আস্তে মানে জোয়ার ছিল যখন তখন, এখন আস্তে আস্তে ভাটা নামতেছে আর কি, পানি আরো নিচের দিকে নামতেছে। তো এই যে আজকে শুক্রবার দিন, প্রচুর পর্যটক আসছে আজকে। আমার খুবই ভালো লাগতেছে আজকে এই যে কুয়াকাটা এসে। সকালবেলা ফ্রেশ হয়ে সাড়ে নয়টায় রওনা দিয়ে আসছি এই কুয়াকাটা সমুদ্র সৈকতে। আমরা হোটেলে উঠে ব্যাগ রেখেই সরাসরি চলে আসছি বিচে। তো এখন আবার হোটেলে ব্যাক করব, হোটেলে যাইয়া তারপর ড্রেস চেঞ্জ করব। এখন বাজে বারোটা বিশ। তো ভাবছিলাম যে একটার দিকে বিচে নামবো মানে গোসলের জন্য, কিন্তু এত এক্সাইটেড লাগতেছে, এত ভালো লাগতেছে, এখনই মনে হচ্ছে যে আমি নেমে পড়ি এই সমুদ্রের ভিতরে, মানে খুবই ভালো লাগতেছে। আমাদের হোটেল থেকে বিচে আর কি হেঁটে গেলে মোটামুটি তিন চার মিনিট সময় লাগে।
আমরা সমুদ্রে কিছুটা আনন্দময় সময় কাটিয়ে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি ফিশ ফ্রাই বিচে। আমরা ফিশ ফ্রাই বিচে দুপুরের খাবারটি অর্ডার করে ঘুরে দেখব শুটকি পল্লী, লেম্বুর বন, দোলনা পয়েন্ট এবং তিন নদীর মোহনা থেকে উপভোগ করব সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য।
তো আমরা এখন আসছি হচ্ছে ফিশ ফ্রাই যে জায়গাটা, এখানে মূলত হচ্ছে অসংখ্য পরিমাণে মাছ আছে আর অসংখ্য পরিমাণে দোকান আছে। তো এই দোকান থেকে আসলে আপনারা তাজা মাছ কিনে তারপর ওনাদেরকে দিলে ওনারা একদম সম্পূর্ণ তৈরি করে দিবে। তো আমরা এখানে একটা কোরাল মাছ নিয়েছি, আটশো টাকা দাম পড়ছে। তো আমরা দুজনে এখন একটু অপেক্ষা করি, তারপরে হচ্ছে মাছটা রেডি হওয়ার পরে আমরা এখানে লাঞ্চ করব। আমি এখন আছি এই কুয়াকাটার যে শুটকি পল্লী, যেখানে আসলে মাছ ধরে তারপর তারা শুটকি দিয়ে রাখে, মানে রোদে শুকায় তারপরে প্রসেসিং করে। তো আমি এখানে আসছি, এই যে খুবই চমৎকারভাবে ওনারা শুটকিগুলা মানে এখানে প্রসেসিং করে রাখছে, রোদে শুকা দিয়েছে আর কি। মানে মাছ ধরে তারপর তারা নিয়ে এসে এভাবে শুটকি দিয়ে রাখে। তো আপনারা যারা এখানে আসবেন, ঘুরতে আসবেন, অবশ্যই এই শুটকি পল্লীতে আসবেন, এসে দেখে যাবেন। তো মূলত এটা ওই বর্ষাকালে তেমন থাকে না, এটা শীতের সিজনেই পাওয়া যাবে।
আমি এখন আছি লেম্বুর চর। তো লেম্বুর চরে আসলাম, এইখান থেকে সূর্যটা সেই সুন্দর লাগতেছে। তো আপনারা যারা কুয়াকাটা ভ্রমণে আসবেন অবশ্যই সূর্যাস্ত দেখতে আসার সময় এই লেম্বুর চর যেই জায়গাটি, এই জায়গাটি ঘুরে যাবেন। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দোলনা পয়েন্টে। তো মূলত হচ্ছে এই জায়গাটি দোলনা পয়েন্ট নামেই পরিচিত। এই যে প্রচুর পরিমাণে এখানে দোলনা সারিবদ্ধভাবে রাখা আছে, আপনারা সূর্যাস্তটা যে এটা উপভোগ করতে পারবেন। তো আপনারা যারা সূর্যাস্ত দেখতে আসবেন তো তারা চাইলে এই যে দোলনা পয়েন্টে আমার মতো বসে বসে এভাবে সুন্দর মানে অন্যরকম একটা শান্তি উপভোগ করতে পারবেন। আপনি দোলনায় বসে এরকম দুলতেছেন আর সামনে এরকম সমুদ্রর এবং হচ্ছে সূর্য অস্তে যাচ্ছে, মানে খুবই চমৎকার একটি দৃশ্য। তো আপনারা যারা আসবেন এই কুয়াকাটা ভ্রমণে বা এই যে পশ্চিম বিচে বিচে যারা আসবেন অবশ্যই এই দোলনা পয়েন্টে আসবেন, দোলনা পয়েন্টে ঘুরবেন এবং এখানে কিছুটা সময় দিতে পারেন, খুবই ভালো লাগবে, চমৎকার একটি জায়গা। তো তিন নদীর মোহনায় আছি। তো মূলত এখানে আসলে তিনটা নদী মিলিত হয়েছে।
এখানে মূলত বিষখালী নদী এবং আন্দারমানিক ও শিববাড়ি নদীর মোহনা হচ্ছে এটি, তাই এটার তিন নদীর মোহনা নামে পরিচিত।
এই পাশটাতে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে সুন্দরবনের যে পূর্ব পাশটা, সুন্দরবনের পূর্ব অংশটা হচ্ছে এইখানে, মানে কুয়াকাটা থেকে দেখা যায়। কুয়াকাটার যে পশ্চিম বিচ, পশ্চিম বিচে আসলে তারপর দেখতে পারবেন হচ্ছে এই যে সুন্দরবনের পূর্ব অংশ। আর এই দিকটাতে হচ্ছে এই যে সূর্য অস্তে যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে, মানে সূর্যটা এই সাগরের ভিতরে ডুবে যাচ্ছে, এরকম একটা দৃশ্য দেখার জন্যই আমরা এই কুয়াকাটা সমুদ্র সৈকতে আসা আর কি। এখানে মূলত এই কুয়াকাটা সমুদ্র সৈকতে আসলে সূর্য উদয় এবং সূর্যাস্ত দুইটাই দেখা যায়। এই জায়গাটা এই জন্যই মানুষের কাছে খুবই জনপ্রিয়, মানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে প্রচুর পর্যটক আসে এখানে শুধুমাত্র সূর্য উদয় এবং সূর্যাস্ত এই দুইটা দেখার জন্য। তো আজকে এই তিন নদীর মোহনার কাছ থেকেই আসলে সূর্যাস্তটা উপভোগ করলাম। এই যে চমৎকার একটি দৃশ্য, অসম্ভব সুন্দর। তো আপনারা যারা কুয়াকাটা ভ্রমণে আসবেন অবশ্যই সূর্যাস্ত দেখতে আসবেন, তবে এই তিন নদীর মোহনার এখানে থেকে মানে সূর্যাস্তটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এই যে সূর্যের জায়গাটা এখনো লাল, মানে একটা আবরণ রয়ে গেছে, অসম্ভব সুন্দর কিন্তু।
প্রতিটি সূর্যাস্তে লুকিয়ে থাকে জীবনের প্রশান্তি। কুয়াকাটা সৈকত শেখায় শেষ মানে নতুন সূচনা, আর সূর্যাস্তের সময় মিশে যায় সোনালি নিস্তব্ধতায়।
এই সেই কোরাল মাছ মানে রান্না করে দিছে, ভুনা করে দিছে, এত স্বাদ হয়েছে যা মানে কি বলবো আপনাকে, মানে খুবই মজা লাগতেছে। মানে কত সুন্দরভাবে রান্না করছে। আমাদের খাবার যথেষ্ট ভালো, তো আপনারা এখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন, সমস্যা নেই।
ভ্রমণ পিপাসুদের জন্য কুয়াকাটা সমুদ্র সৈকত পর্যটকদের জন্য রাতের মূল আকর্ষণ যেন ফিশ ফ্রাই মার্কেট। সাগরকন্যা কুয়াকাটায় বেড়াতে আসা পর্যটকদের পছন্দের খাদ্য তালিকায় রয়েছে বিভিন্ন ধরনের মাছের বারবিকিউ, ফ্রাই ও কাঁকড়া। সন্ধ্যা নামলেই সৈকতের দুই পাশের দোকানগুলোতে বিভিন্ন মাছের স্বাদ নেওয়ার জন্য পর্যটকদের ভিড় বাড়তে থাকে। কুয়াকাটায় দিনের সময়টাতে যেরকম সমুদ্রে পর্যটকদের ভিড় থাকে, রাতের সময়টাতেও ঠিক তেমনই পর্যটকরা ভিড় করে থাকে খাবারের দোকান এবং বিভিন্ন প্রকারের পছন্দের পণ্য সামগ্রীর দোকানগুলোতে। কুয়াকাটা রাতের সময়টা ধরা দেয় ভিন্ন রকমের সৌন্দর্যে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন ভোর পাঁচটা বাজে, আমরা হচ্ছে হোটেল থেকে বের হয়েছি। তো আমরা একটা মোটরসাইকেল ঠিক করেছিলাম আজকে এই পূর্ব বিচ ঘুরে দেখাবে। তো আমরা এখন মোটরসাইকেল করে যাব হচ্ছে কাউয়ারচর, ওখান থেকে হচ্ছে সূর্যোদয়ের যে দৃশ্যটা ওইটা উপভোগ করব। তারপর ওখান থেকে যে বাকি স্পটগুলো আছে ওইগুলো ঘুরে দেখব। তো আপনারা চাইলে এখানে অসংখ্য পরিমাণ বাইক এবং অটো আছে, এইগুলো করে আপনারা ঘুরে যেতে পারবেন। তো আমরা ফাইনালি চলে আসছি এই কাউয়ারচরের যে পায়রা নদীর যে মোহনা, সেখানে চলে আসছি সূর্য উদয় দেখার জন্য। তো এখন বাজে সকাল ছয়টা। তো সূর্য যে উঠবে সেটার একটা আবরণ কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, সেটা হলো এই যে দেখেন, মানে এই জায়গাটা থেকে সূর্য উদয় হবে। সূর্য উদয়ের যে একটা মানে আবরণ সেটা কিন্তু আকাশে দেখা গেছে। তো এখান থেকে একদম কাছ থেকে আপনি সূর্য উদয় উপভোগ করতে পারবেন, খুবই চমৎকার একটি দৃশ্য। তো আপনারা যারা কুয়াকাটা ভ্রমণে আসবেন এবং হচ্ছে সূর্য উদয় দেখতে আসবেন, অবশ্যই এই কাউয়ারচর পায়রা নদীর যে মোহনা এখানে আসবেন। এখান থেকে সূর্য উদয়টা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। সূর্য কিন্তু আগমন জানাচ্ছে, মানে আস্তে আস্তে যেই মানে সূর্যের হলুদ আবরণটা মানে ঘন হচ্ছে, মানে খুবই স্পষ্ট হচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে সূর্য উদয় হবে এখনই কিছুক্ষণের ভিতরে।
এখন সকাল ছয়টা পঁয়ত্রিশ বাজে। তো আমরা হচ্ছে সকালবেলা সূর্য উদয়ের যে অসম্ভব সুন্দর একটি দৃশ্য সেটি উপভোগ করলাম। তো এখন মোটামুটি মানে সূর্যের যে একটা আলোকিত যেই ভাবটা এটা চলে আসছে, এই যে দেখেন অসম্ভব সুন্দর লাগতেছে এখান থেকে সূর্যটা, মানে খুব চমৎকারভাবে। এই দিকটাতে কিন্তু সব আকাশ সাদা, কিন্তু এই যেই জায়গাটায় সূর্যটা উদিত হইতেছে সেই জায়গাটা একদম মানে অন্যরকম একটা সৌন্দর্য ওইখানে তুলে ধরছে। মানে আল্লাহর যে অপরূপ সৌন্দর্য এটা আপনারা নিজ চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না।
সূর্যের আলো যখন সাগরের জলে ঝলমল করে, তখন মন হারিয়ে যায় ঢেউয়ের মায়ায়। কুয়াকাটা তখন মনে হয় স্বর্গের মতো ঠিকানা। সূর্য সমুদ্রের দিগন্ত থেকে উদিত হয়, যা এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করে। প্রতি সূর্যোদয় এখানে নতুন করে শুরু করার বার্তা বহন করে। কুয়াকাটা তখন মনে হয় স্বর্গের মতো ঠিকানা।
আমরা এখান থেকে সূর্য উপভোগ করে এখন যাব হচ্ছে মিনি সুইজারল্যান্ড। তো ওখানের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো এগুলো আপনাদেরকে তুলে ধরবো। এখানে এখন আর কোনো পর্যটক নাই, একদম শূন্য হয়ে গেছে। এই হচ্ছে আমাদের বাইক, এই বাইকে করে এখন যাব। আর এই হলো এখনকার সূর্যের দৃশ্য।
লইয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার গটিল বেড়াই। আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় সন্ন্যাসী। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমি এই কাউরচর এসে সূর্যোদয় দেখে এখন হচ্ছে এই যে ঝাউবন, ঝাউবনের এখানে কিছু ছবি তুললাম। খুবই সুন্দর দৃশ্য। আপনারা যারা এই সূর্যোদয় দেখতে আসবেন অবশ্যই ঝাউবনের এখানে এসে ছবি তুলবেন। খুবই চমৎকার এবং অসম্ভব সুন্দর একটি মানে প্রাকৃতিকভাবে এটা সাজানো। এখানে কিছু ফুল আছে, ফুলগুলোর সাথে ছবি তুললে খুব সুন্দর লাগবে। আমি এখন আছি এই ঝাউবনের পাশে, মানে ফুলের বাগান, এগুলো হচ্ছে গোস্তলতা গাছ। তো আমি এখন আছি মিনি সুইজারল্যান্ডে। আপনারা যারা এই কাউয়ারচরে সূর্যোদয় দেখতে আসবেন, তো এখানে আসলে এই অপরূপ যে সৌন্দর্য এইগুলো উপভোগ করতে পারবেন। মানে অসম্ভব সুন্দর একটি জায়গা। তো এটা আসলে বাইরের কোনো কান্ট্রি না, এটা হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের মিনি সুইজারল্যান্ড নামে বিখ্যাত।
এই যে এদিকটাতে হচ্ছে দুই পাশ দিয়ে কানেল গেছে, সমুদ্রের সাথে মিলিত হয়েছে। এদিকটাতে ধান চাষ করছে, আর ওইটা হচ্ছে ঝাউবন, অসম্ভব সুন্দর, বিশাল বড়, ছয় কিলোমিটার জুড়ে হচ্ছে এই ঝাউবনটি অবস্থিত। তো এই ছিল আমাদের মিনি সুইজারল্যান্ডের যেই অপরূপ সৌন্দর্য, এটা ঘুরে দেখলাম।
আমার বাড়ি কুয়াকাটা, ঠিকানা সাদা বালুর চর, মনে যদি পড়ে বন্ধু আসিও একবার।
আমরা এখন আসলাম মিশ্রিপাড়া বৌদ্ধবিহার। তো আমরা হচ্ছে এই এটা হচ্ছে বৌদ্ধবিহারের প্রবেশের গেট, এখান থেকে বিশ টাকা করে টিকিট নিয়ে ঘুরে দেখা যাবে। আমি এখন আছি মিশ্রিপাড়া বৌদ্ধবিহারে। এই যে বৌদ্ধ মূর্তিটা, এটা হচ্ছে বসা অবস্থায় ছত্রিশ ফিট উচ্চতা।
কুয়াকাটা বৌদ্ধবিহার একটি প্রাচীন নিদর্শন। এটি রাখাইন সম্প্রদায়ের একটি উপাসনালয়। রাস পূর্ণিমায় হাজার হাজার পর্যটকরা, বিশেষ করে বৌদ্ধ সম্প্রদায়ের লোকেরা এটাকে খোদাখুদি নামে উপাসনা করে। কুয়াকাটা এই বৌদ্ধবিহারটির জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার বৌদ্ধ ধর্মের লোকেরা রাস পূর্ণিমায় হাজির হয়ে উপাসনা করে পূর্ণতা লাভ করে বলে তাদের বিশ্বাস। এটি আজ এশিয়ার সর্বোচ্চ বৌদ্ধবিহার। সৈকতের কাছে রাখাইনপল্লী কেরানীপাড়ায় স্থাপিত। কুয়াকাটা নামের সঙ্গে জড়িয়ে আছে রাখাইনদের ইতিহাস। উপাসনার জন্য তারা স্থাপন করে একটি বিহার। এটি আজ এশিয়ার সর্বোচ্চ বৌদ্ধ বিহার। সৈকতের কাছে রাখাইনপল্লী কেরানীপাড়ায় স্থাপিত দুইশো ফুট উঁচু বিহারে বৌদ্ধের ধ্যানমগ্ন মূর্তির উচ্চতাই ছত্রিশ ফুট।
তো এটা হচ্ছে মিষ্টি পানির কূপ। মূলত হচ্ছে রাখাইনরা যখন এখানে আসছিল তখন হচ্ছে এখানের পানি নোনা ছিল, যার কারণে ওনারা এখানে কূপ খনন করে। এটা হচ্ছে ওনাদের তাঁতের যে কারখানা, এখানে এই যে মেশিনের সাহায্যে ওনারা এই যে তাঁতের কাপড় এগুলা তৈরি করে। তো এটা হচ্ছে তিনশো বছরের পুরনো ঐতিহ্য ধরে রাখছে ওনারা। তো এই চাদর হচ্ছে ওনারা হাতে বুনতেছে, এটা কমপ্লিট করতে ওনাদের চার দিন সময় লেগে যায়। আমরা মিশ্রিপাড়া রাখাইন তাঁতপল্লী ঘুরে দেখলাম। তো এখানে ওনাদের যে তিনশো বছরের ঐতিহ্য কারখানা, যেখানে তাঁতের কাপড়গুলো বা চাদরগুলো তৈরি করে, তো সেখান থেকে ঘুরে আসলাম। এবং হচ্ছে এখানে বিভিন্ন ধরনের পণ্য আছে, তো আপনারা যারা আসবেন এখান থেকে আপনাদের পছন্দ মতো কিছু জিনিসপত্র কিনে তারপর প্রিয়জনদের জন্য কিছু কিনে নিয়ে যেতে পারেন।
আমার নাম মোহাম্মদ আবু সালেহ, আমি এলাম কুয়াকাটা ট্যুরিস্ট গাইড। আমি সর্বক্ষণ পর্যটকদের বাইক দিয়ে সার্ভিস দিয়ে থাকি। টোটালের স্পট হলো আঠারোটা প্লেস, পশ্চিম দিকে আছে ছয়টি প্লেস আর পূর্ব দিকে আছে বারোটি প্লেস। সকালবেলা আমরা ভোরবেলা নিয়ে যাই সূর্যোদয় দেখার জন্য। ভোর চা পাঁচটার দিক দিয়ে নিয়ে এখান থেকে নয় কিলোমিটার দূরত্ব নিয়ে যায় সূর্যোদয় দেখার জন্য। সূর্যোদয় দেখার পরে ওখানে ম্যানগ্রোভ বন আছে, তারপর লেক ভিউ ক্যানেল আছে, ক্যানেল পরে আবার কাওয়ারচা নিয়ে যাই, লাল কাঁকড়ার দ্বীপ দেখাইতে নিয়ে যাই। তারপর ছয় কিলোমিটার ঝাউবন রয়েছে, তারপর গভীর সমুদ্র পায়রা নদীর মোহনা দেখাই। তারপর ওখান থেকে যাই মিনি সুইজারল্যান্ড, স্পেশাল একটা জায়গা মিনি সুইজারল্যান্ড। মিনি সুইজারল্যান্ড শেষ করে আমরা ব্যাগে আবার আসি, আইসা যদি নাস্তা করে ইলিশ খিচুড়ি আছে, ইলিশ খিচুড়ি খাইতে পারে। ওখান থেকে বৌদ্ধ মন্দির, রাখাইন পল্লী, মিষ্টি পানির কূপ, কুয়াকাটার কুয়া, শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দির। টোটাল এই যে পূর্ব দিকে বারোটি প্লেস আছে, বারোটি প্লেসের আমরা সকাল পাঁচটা থেকে শুরু করে সকাল নয়টা সাড়ে নয়টা দামে ঘুরাই এই প্যাকেজটা। এক বাইকে দুইজন নিয়ে যায়, আর ছোট যদি বেবি থাকে তা বেবির সামনে বসায় নিই। আবার বিকেলবেলা এদিকে পশ্চিম দিকে নিয়ে যায়, সাড়ে তিনটা অথবা চারটের দিক দিয়ে নিয়ে বেরোয়, সূর্যাস্ত দেখাই তারপর নিয়ে আসে। এদিকে আছে শুটকিপল্লী, ফিশ ফ্রাই, লেবুর বন, ঝিনুক বিচ, তিন নদীর মোহনা, সূর্যাস্ত। এই টোটাল এই প্যাকেজটা দুই দিনের ট্যুর, একদিন বিকালবেলা করলে আর একদিন সকালবেলা করলে। এই দুই দিনের প্যাকেজ হলে আঠারো প্লেজের প্যাকেজ হলে বারোশো পঞ্চাশ টাকা। আর যদি মিনি সুইজারল্যান্ড যায় স্পেশাল, এটা সব পনেরোশো পঞ্চাশ টাকা খরচ হয়, খাওয়া পড়া সহ।
বিশ টাকা করে জনপ্রতি না? তো আমরা এখন আসছি শ্রীমঙ্গল বৌদ্ধবিহার।
কুয়াকাটার প্রাচীন কুয়ার একটু সামনেই সীমাবদ্ধ মন্দিরের অবস্থান। কয়েক বছর আগে কাঠের তৈরি এই মন্দির ভেঙে দালান তৈরি করা হয়েছে। এই মন্দিরের মধ্যে রয়েছে প্রায় সাতত্রিশ মণ ওজনের অষ্টধাতুর তৈরি একটি প্রাচীন বৌদ্ধ মূর্তি।
তো শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দিরের যে এরিয়াটা, তো এখানে ভিতরে ঢুকলে একটা বটগাছ আছে। এই যে বটগাছ, এই বটগাছটার এখানে আঠারোটা মূর্তি রাখা আছে। তো আমি এখন আছি কুয়াকাটার যে কুয়া সেটার পাশেই।
দুইশো পঞ্চাশ বছরের বেশি সময় ধরে ইংরেজ শাসন শুরু হওয়ারও আগে মুঘল আমলে বর্তমান মায়ানমার ও তৎকালীন বার্মা হতে বিতাড়িত হয়ে কিছু উপজাতিরা এখানে এসে আশ্রয় নেয়। সাগরে লোনা পানি থাকায় তখন বিশুদ্ধ পানির খুব অভাব ছিল, তাই তারা সাগরের বালি সরিয়ে গর্ত করে কুয়া বানিয়ে খাবার পানির ব্যবস্থা করে।
আদিবাসী রাখাইনরা মানে পানি পান করার জন্য এই কুয়াটি খনন করেছিল। তো এই কুয়ার নাম অনুসারেই এখন বর্তমানে কুয়াকাটা নামকরণ করা হয়েছে।
দুইশো বছরেরও বেশি পুরনো সেই নৌকা, পাল নৌকা, জাহাজ আর কি। তো এটা এখানে কুয়াকাটাতে সংরক্ষণ করে রাখা হয়েছে। মূলত যারা পর্যটকরা এখানে ঘুরতে আসে তারা এখানে এসে এই নৌকাটি দেখে যায়। তো আপনারাও যারা আসবেন অবশ্যই এই নৌকাটি দেখে যাবেন।
আমরা পূর্ব বিচের জনপ্রিয় পর্যটন স্পটগুলো ঘুরে কুয়াকাটা সংলগ্ন একটি হোটেল থেকে জনপ্রতি ষাট টাকায় সকালে নাস্তা সেরে নেই। সকালে নাস্তা সেরে হোটেল থেকে ড্রেস চেঞ্জ করে সমুদ্রে গোসল করে দুপুরের খাবার খেয়ে আমরা যাত্রা শুরু করি ইট পাথরের ব্যস্ততম শহরের উদ্দেশ্যে। আপনারা কুয়াকাটা থেকে ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্তে যাওয়ার জন্য প্রতি এক ঘন্টা পর পর পেয়ে যাবেন বিভিন্ন পরিবহন বাস। আজকের কুয়াকাটা ভ্রমণ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।